হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ আমরা দেখব বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সেকেন্ড পার্ট। অলরেডি একটা পার্ট আমাদের চ্যানেলে আছে, যদি না দেখে থাকো আজকেই দেখে নাও, ভালো করে খাতা পেন নিয়ে নোট ডাউন করে নাও, পুরো গল্পটা খুব সুন্দরভাবে মাথার মধ্যে গেঁথে নাও। এবং ঠিক সেভাবেই আজকে আমরা করব আরেকটা অধ্যায়, আরেকজন মহান বিপ্লবীর কথা এবং তার কার্যকলাপ, তিনি কিভাবে বিপ্লবী আন্দোলনের জন্য নিজের প্রাণ বলিদান করেছিলেন, সেই গল্পটা আমরা আজকে জানব। ক্লিয়ার? তার জীবনের ইতিহাস আমরা আজকে এখানে গল্পের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝবো। বুঝতে পেরেছো? যদি চ্যানেলটার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগছে। বুঝতে পেরেছো? চলো শুরু করা যাক। আচ্ছা, আজকে আমরা পড়ব Masterda সূর্য সেনের গল্প। একটু এগিয়ে গিয়ে ঘটনাটা বলি, ভালো করে শোনো। সালটা উনিশশো চৌত্রিশ সাল, আগস্ট মাস, বদ্ধ কারাগারে অনেক বিপ্লবীরা বন্দী। হঠাৎ করে এক কারাগার থেকে আওয়াজ আসে, বিনোদ, একটা গান শুনতে খুব ইচ্ছে করছে। সঙ্গে সঙ্গে কথা মতো বিনোদ অন্য কারাগার থেকে আরেক কারাগারের উদ্দেশ্যে গিয়ে, কাছে গিয়ে, দরজার যে কারাগারের গেট থাকে তার কাছে গিয়ে গান শুরু করলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তোমরা কি বলতে পারবে এই যে ডাকটা দিয়েছিলেন, একটা গান শুনতে ইচ্ছে করছে, এটা কে? তিনি হলেন Masterda Surya Sen. এবার কিছুটা ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা তার স্টোরিটা জানব। উনিশশো ত্রিশ সাল, চট্টগ্রাম, অর্থাৎ অবিভক্ত বাংলার একটা অবিচ্ছেদ্য অংশ হলো চট্টগ্রাম। সেই চট্টগ্রামে একটা স্কুল, তার নাম ছিল উমাতারা হাই স্কুল। এই স্কুলের ম্যাথের অঙ্কের শিক্ষক ছিলেন Masterda Surya Sen. ছোটবেলা থেকেই তার মনের মধ্যে একটা অদম্য স্পৃহা ছিল দেশকে স্বাধীন করার, কিছু নতুন করে দেখানোর। তিনি ছিলেন অনুশীলন সমিতি, যেটা আমরা আগের দিন পড়েছিলাম কিভাবে অনুশীলন সমিতি তৈরি হয়েছে, তোমরা আগের ভিডিওটা ভালো করে দেখে নাও। তিনি ছিলেন অনুশীলন সমিতির একজন সদস্য এবং চট্টগ্রামের যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একজন প্রধান সদস্য ছিলেন Masterda Surya Sen. তিনি শিক্ষকতার পাশে পাশে তিনি কি করতেন, বিভিন্ন যুবকদেরকে এক জায়গায় নিয়ে এসে তাদের বিপ্লবী মন্ত্রে দীক্ষা দিতেন। তখনকার দিনে কি হতো, তখনকার দিনে বিভিন্ন আখাড়াগুলো, আমি আগের দিনে ক্লাসে বলেছি, বিভিন্ন আখাড়া, ব্যায়ামাগার, গুপ্ত সমিতি প্রচুর পরিমাণে চারিদিকে গড়ে উঠেছিল। তার মধ্যে একটা জায়গা ছিল চট্টগ্রাম।
সেখানেই ম্যাথের শিক্ষক Surya Sen স্বপ্ন দেখেন চট্টগ্রামকে, একটা চট্টগ্রামের মতন জায়গাকে কিভাবে একদম গোটা ব্রিটিশ সম্প্রদায় বা ব্রিটিশ রাজ থেকে আলাদা করা যায়। এই স্বপ্নে, এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য তিনি কষে ফেললেন একটা মারাত্মক প্ল্যান। কি সেই প্ল্যানটা ছিল? তিনি তিল তিল করে সেই প্ল্যানের এক একটা অংশকে কি করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মাকড়সার জালের মতন এক জায়গা থেকে আরেক জায়গায় সেই জালটা বোনেন। কিভাবে? তিনি জানতেন দেশকে স্বাধীন করার জন্য কি করতে হবে, সামগ্রিকভাবে একটা সশস্ত্র বিপ্লব করতে হবে, যেটা আগের ক্লাসে দেখেছিলাম বাঘা যতীন, অর্থাৎ আমাদের যে মহান নেতা বাঘা যতীন, তার স্টোরিটা শুনেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম আরেকজন ঠিক সেইভাবেই উনিশশো ত্রিশ সাল নাগাদ তিনি শুরু করলেন চট্টগ্রামকে ব্রিটিশ রাজ থেকে মুক্ত করার জন্য। সেই স্বপ্ন দেখা, সেই পরিকল্পনা করা তিনি শুরু করলেন। কিন্তু একটা এত বড় আন্দোলন বা বিপ্লব করার জন্য কি দরকার? অস্ত্রশস্ত্র দরকার, আর কি দরকার? ম্যান পাওয়ার দরকার। এই ঠিক এই প্রশ্নটাতেই Masterda Surya Sen কি করলেন, যে সমস্ত যুবকরা ছিল, অর্থাৎ যুবক বলতে একদম বাচ্চা বাচ্চা শিশু, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, তাদের কাছে Masterda Surya Sen ছিলেন একজন নেতা, একজন লিডার। তাকে সবাই কি করতেন? ফলো করত। সবাই তখনকার দিনে তাকে ফলো করত Masterda সূর্য সেনকে। তিনি সবার কাছে পরিচিত ছিলেন Masterda নামে। এবার এই তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর, বিভিন্ন বয়সের, সেটা শিশু থেকে আরম্ভ করে যুবক পর্যন্ত সবাই Masterda র দলে নাম লেখাতে শুরু করলেন। কি ছিল এই দলটা? এই দলটা ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি নামে তিনি একটি দল তৈরি করেন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। ভালো করে গল্পটা শোনো, প্রত্যেকটা পয়েন্ট তোমাদের পরীক্ষাতে কোনো প্রশ্ন যদি ঘুরিয়ে দেয় তাহলে কি করবে, মেমোরাইজ করতে অর্থাৎ রিমাইন্ড করতে তোমাদের সুবিধা হবে। ক্লিয়ার? তাহলে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য হতে চেয়েছিলেন এই সমস্ত যুবক এবং শিশুরা। শিশুরা বলতে তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর। ক্লিয়ার? অনেকে আবার ভুল বয়স বলে দলে নাম লেখা, যাদের বয়স তেরো বছর তারা বলতো ষোলো বছর, দলে নাম লেখানোর জন্য। অর্থাৎ সবার মনে একটা ক্ষোভ ছিল ব্রিটিশ রাজকে কিভাবে এ দেশ থেকে উৎখাত করা যায়, এবং তাদের নেতা বা তাদের লিডার ছিলেন কে? Masterda. ক্লিয়ার?
এইভাবে Masterda আস্তে আস্তে তিল তিল করে গড়ে তুললেন গড়ে তুললেন একটা আটাত্তর জনের একটা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, এবং কষে ফেললেন একটা প্ল্যান, একটা মাস্টার প্ল্যান। কি সেই প্ল্যান? এই প্ল্যানে তিনি বললেন কি, তিনি বললেন যেভাবে একটা কথা আছে না, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা সবাই দেখেছি কি আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ হয়েছিল, সেখানে বিদ্রোহটা ফেলিওর হওয়ার কারণ কি ছিল? কারণ ছিল বিভিন্ন জায়গায় কি হয়েছিল, কোনো জায়গায় বিপ্লব হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে না, একদম মানে নির্দিষ্ট কোনো টাইম বা নির্দিষ্ট কোনো সময় বা নির্দিষ্ট কোনো পরিকল্পনা বা নির্দিষ্ট কোনো লিডার সেই বিদ্রোহে ছিল না, তাই সেটা এতটা প্রভাব ফেলতে ফেলেনি, প্রভাব ফেলতে পারেনি। ঠিক সেই জন্য Masterda Surya Sen কষে ফেললেন একটা মারাত্মক প্ল্যান। তিনি দেখলেন কি করতে হবে, একাধারে যদি আমাদের চট্টগ্রামের চট্টগ্রামের যে রেল লাইন, ভালো করে বোঝো প্রত্যেকটা প্ল্যান, চট্টগ্রামের যে রেল লাইন, সে রেল লাইনকে যদি আলাদা করে দেওয়া যায় বা নষ্ট করে দেওয়া যায়, তাহলে কলকাতা থেকে চট্টগ্রামের যে রাস্তা সেটা ব্লক হয়ে যাবে, তাহলে কলকাতা থেকে ব্রিটিশ সৈন্যরা চট্টগ্রামে আসতে পারবে না। এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট তিনি কি করেন, যে টেলিগ্রাফ যে লাইনগুলো আছে, টেলিগ্রাফ লাইন বা টেলিফোন লাইন, সেগুলোকে যদি অকেজো করে দেওয়া হয় তাহলে কি হবে, সেখানে যে আন্দোলন বা বিদ্রোহ হচ্ছে সেই খবরটা ব্রিটিশ রাজের কাছে পৌঁছতে পারবে না, কলকাতায় গিয়ে পৌঁছতে পারবে না। ক্লিয়ার? তাহলে সেখান থেকে সেনাবাহিনী আসতে পারবে না, অর্থাৎ পুরো জায়গাটা, পুরো চট্টগ্রামটা একটা কি হয়ে যাবে, একটা কোয়ারেন্টাইনের মতন, একটা একটা কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। ক্লিয়ার? এবং তারপর তিনি আরো প্ল্যান করেন কি, যদি ইউরোপিয়ান যে ক্লাবগুলো আছে, যে ক্লাবে ইউরোপিয়ানরা গিয়ে সেখানে সন্ধেবেলায় থাকে, সেই ক্লাবে যদি অ্যাটাক করা যায় সেখানে প্রচুর ইউরোপিয়ানদের নিহত করা যাবে, হত্যা করা যাবে। ক্লিয়ার? আরেকটা প্ল্যান কি করেন তিনি, যে ক্যান্টনমেন্ট যে এরিয়াটা ছিল, যেখানে ব্রিটিশদের অস্ত্র শস্ত্র ছিল, তখনকার দিনে কি রাইফেল ছিল দেশীয়দের কাছে? গাদা রাইফেল। অর্থাৎ গাদা রাইফেল মানে কি? গাদা রাইফেল মানে সেখানে বারুদটা ঢুকিয়ে একটা স্টিকে করে সেটাকে ইয়ে করতে হতো, গিয়ে মানে কি বলে ওটাকে, ঢুকিয়ে ঢুকিয়ে গেঁদে তারপর সেটা ফায়ার করতে হতো। ক্লিয়ার? সেখানে তখনকার দিনে কি ছিল? গাদা রাইফেল। গাদা রাইফেলে গুলি ভরতে এবং গুলি লোডিং আনলোডিং করতে প্রচুর সময় লাগতো। তখন ব্রিটিশদের কাছে ছিল three not three rifle, three not three rifle. Clear? যেটা আমরা ট্রেনিং সেন্টারে গেলে যে রাইফেলে আমাদের ট্রেনিং হয় ঠিক সেরকম ভাবে থ্রি not three rifle তখন ছিল। তিনি দেখলেন ব্রিটিশ ক্যান্টনমেন্ট এরিয়াটা যদি লুট করা যায় তাহলে সেখান থেকে প্রচুর অস্ত্রশস্ত্র পাওয়া যাবে, যে অস্ত্রশস্ত্র দিয়ে পরবর্তীকালে সশস্ত্র বিপ্লবটাকে আরো উজ্জীবিত করা যাবে। ক্লিয়ার? এই প্ল্যানিংয়ে এই প্ল্যানিংয়ে উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল, উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল Masterda Surya Sen, এই ডেটটা ইতিহাসের পাতায় খুব গভীরভাবে স্বর্ণাক্ষরে লেখার মতো দিন।
উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল Masterda Surya Sen এবং তার সহকারীরা যারা ছিলেন, অর্থাৎ নির্মল সেন বা অম্বিকা বা অনন্ত সিং, এরা সবাই এবং যে সমস্ত যুবকদের নিয়ে যিনি আর্মিটা করেছিলেন সেখানে আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্তের মতন মহিলারাও ছিলেন। সেখানে তিনি প্ল্যান করেন সব জায়গা, অর্থাৎ telegraph line, rail line, cantonment area, European club, পুরো জায়গাতে যত সমস্ত যেখানে ব্রিটিশদের ঘাঁটি, সমস্ত কিছুতে একটা টাইমেই আঘাত করতে হবে, একটা টাইমেই অ্যাটাক করতে হবে। ঠিক সেই প্ল্যানে তিনি কি করলেন, সমস্ত দলটাকে গ্রুপে গ্রুপে ভাগ করে দিলেন, সবাইকার নিজ নিজ দায়িত্ব দিয়ে তিনি রাত্রিবেলা সেই প্ল্যানটা করলেন। সমস্ত প্ল্যান একদম Masterda সূর্য সেনের প্ল্যান মাফিক হতে লাগলো। কিন্তু এখানে একটা সমস্যা হয়। কি সমস্যা? Masterda সূর্য সেনের এবং তার সাথে যারা সমস্ত সাথীরা ছিল, যাদের অ্যাটাক করার কথা ছিল ক্যান্টনমেন্ট, ব্রিটিশ ক্যান্টনমেন্ট চট্টগ্রামের, সেখানে যখন যায়, যাওয়ার পর তারা প্রথম কাজ কি করে? প্রথম কাজ তারা কি করে? Masterda Surya Sen দেখেন ক্যান্টনমেন্টের উপর কি ঝুলছে, ইউনিয়ন জ্যাক। ইউনিয়ন জ্যাক অর্থাৎ ব্রিটিশদের পতাকা, ইউনিয়ন যাকে বলা হয় ইউনিয়ন জ্যাক, খুব ইম্পর্টেন্ট মনে রাখবে, ব্রিটিশদের পতাকার নাম ইউনিয়ন জ্যাক। ইউনিয়ন জ্যাককে নামিয়ে দেন, নামিয়ে দেওয়ার পর সেটা জ্বালান, জ্বালিয়ে দেওয়ার পর সেখানে ভারতের তিরঙ্গ পতাকা উত্তোলন করেন এবং একদম সেনাবাহিনী স্টাইলে, মিলিটারি স্টাইলে কুচকাওয়াজের মাধ্যমে সবাই মিলে Masterda কে সম্বোধন করেন। ক্লিয়ার? ঠিক এর পরেই এর পরেই তিনি কি করেন, তার নেক্সট প্ল্যান অনুসারে তিনি অ্যাটাক করেন কোন জায়গাটা? তিনি অ্যাটাক করেন আমাদের যেখানে অস্ত্রগুলো রাখা থাকে, অর্থাৎ অস্ত্রের ভান্ডার, সেই জায়গাটা তিনি অ্যাটাক করেন। অ্যাটাক করার পর এখানে একটা গন্ডগোল হয়ে যায়। Masterda সূর্য সেনের সমস্ত প্ল্যানটা ছিল একদম ছকে কষা, কিন্তু তার কাছে এই ইনফরমেশনটা এসে পৌঁছায় না যে সেখানে থ্রি not three rifle তো আছে, কিন্তু তার যে কার্তুজ বা গুলি সেটা ব্রিটিশরা অন্য কোথাও আলাদা করে রেখেছে, অর্থাৎ বন্দুক একদিকে, কার্তুজ অন্য জায়গায়। এই যে ইনফরমেশনটা, এটা কিন্তু Masterda র কাছে ছিল না। Masterda যখন সেখানে যায়, সেখানে বন্দুক তো পেয়ে যায়, সেখানে থ্রি not three rifle, এরকম রাইফেল যেগুলো নর্মাল রিভলভার হয়, সমস্ত কিছু সে পেয়ে যায়, কিন্তু সেখানে কোনো কার্তুজ পায় না। তাতে তাদের কোনো লাভ আর হলো না। অর্থাৎ এই জায়গাটাতে ছোট্ট একটা ফেলিওর হয়ে যায় Masterda সূর্য সেনের। কিন্তু Masterda Surya Sen সক্ষম হয়েছিলেন রেল লাইনকে উবড়ে ফেলা, টেলিগ্রাফ লাইনকে বিচ্ছিন্ন করে দেওয়া, অর্থাৎ চট্টগ্রামে একটা দেশীয় রাজ তৈরি করতে তিনি সক্ষম হয়েছিলেন। এবং এটা গোটা দেশবাসীর কাছে একটা ইঙ্গিত পৌঁছেছিল যে Masterda Surya Sen চট্টগ্রামকে ব্রিটিশদের থেকে আলাদা করে রেখেছে। কতদিন রেখেছিলেন? চার দিন। চার দিন, চার দিন তিনি আলাদা করে রেখেছিলেন, সমস্ত যোগাযোগ থেকে তিনি আলাদা করে রেখেছিলেন। এরপর উনিশশো ত্রিশ সালের বাইশে এপ্রিল, উনিশশো ত্রিশ সালের বাইশে এপ্রিল তারা অর্থাৎ Masterda Surya Sen এবং তার অনুগামীরা সবাই মিলে চলে যায় কোথায়? জালালাবাদ পাহাড়ে। সেখান থেকে ব্রিটিশদের ফোর্স আসার পর তারা চলে যায় জালালাবাদ পাহাড়ে। সেখানে টানা যুদ্ধ হওয়ার পর, ব্রিটিশদের সাথে যুদ্ধ হওয়ার পর সেখানে কি হয়, এগারো জন বিপ্লবী আত্মবলিদান দেন, এগারো জন বিপ্লবী শহীদ হয়ে যায়। বিপরীত দিকে ইংরেজদের প্রায় একশো জন সৈনিক মারা যায়। এতটা নিপুণভাবে তিনি যুদ্ধটাকে প্ল্যান করেছিলেন, লিডারশিপ দিয়েছিলেন। একশো জন ব্রিটিশ সৈন্য সেখানে মারা যায়। এরপর যে সমস্ত যারা বেঁচে ছিলেন, যে সমস্ত বিপ্লবীরা বেঁচে ছিলেন, তারা এদিক ওদিক চারিদিকে কি হয়, ছিন্ন বিচ্ছিন্নভাবে চারিদিকে ছড়িয়ে যায়, যাতে করে ব্রিটিশদের হাতে না পড়ে। কিন্তু কালক্রমে দুর্ভাগ্যজনিত কারণে একে একে সবাই ধরা পড়েন, একে একে সবাই ধরা পড়েন এবং পুলিশের হাতে কেউ গুলিতে মারা যান, কেউ কারাগারে বন্দী হয়ে যান। কিন্তু Masterda Surya Sen তখনও ধরা পড়েনি। এতটাই ভয়াবহ ক্ষোভ, অর্থাৎ ভয় ছিল ব্রিটিশদের মধ্যে Masterda সূর্য সেনের নামে তখনকার দিনে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিলেন। দশ হাজার টাকার পুরস্কার ঘোষণা করেছিল ব্রিটিশ সরকার Masterda সূর্য সেনকে ধরিয়ে দেওয়ার জন্য। এরপর ঘটনাটা ঘটে কি দেখো, উনিশশো একত্রিশ সালে উনিশশো একত্রিশ সালে হরিপদ ভট্টাচার্য, যিনি ছিলেন মাস্টারদার শিষ্য, অর্থাৎ ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির একজন সদস্য, তিনি ডিএসপি আমানুল্লাহ, তখনকার দিনে ডিএসপি ছিলেন চট্টগ্রামের, ব্রিটিশ সৈন্য আমানুল্লাহকে হত্যা করেন। একটি ফুটবল গ্রাউন্ডে তিনি আমানুল্লাহকে ওপেন ফায়ার করে হত্যা করেন। পরবর্তীকালে তিনি গ্রেপ্তার হয়ে যান উনিশশো একত্রিশ সালে। ক্লিয়ার? এবার উনিশশো বত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর, এই দিনটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট ঘটনা, Masterda সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে কে ছিলেন? প্রীতিলতা ওয়েদ্দেদার। প্রীতিলতা ওয়েদ্দেদারের নেতৃত্বে, অর্থাৎ Masterda সূর্য সেনের নির্দেশে প্রীতিলতা ওয়েদ্দেদার একটা প্ল্যানিং করে তিনি কি করেন, পাহাড়তলীয় ইউরোপিয়ান ক্লাবে, যে ইউরোপিয়ান ক্লাবে তারা আক্রমণ করেছিল, কিন্তু সেখানে সে সেখানে কি ছিল, সেদিনে গুড ফ্রাইডে ছিল। সেই গুড ফ্রাইডে থাকার কারণে কোনো ইউরোপিয়ান ব্রিটিশরা সেখানে ছিল না। কিন্তু পরবর্তীকালে উনিশশো বত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর প্রীতিলতা ওয়েদ্দেদারের পরামর্শে, অর্থাৎ Masterda সূর্য সেনের পরামর্শে, সরি, প্রীতিলতা ওয়াদ্দেদার সেখানে যায় এবং সেখানে গিয়ে বোম এবং গুলিতে প্রচুর প্রচুর ইংরেজ সৈন্য এবং প্রচুর ইংরেজ অফিসিয়ালদের হত্যা করেন, নিহত করেন, আহত করেন এবং পরে লাস্টে তিনি কি করেন, নিজেই আত্মহত্যা করেন, নিজে আত্মহত্যা করেন, নিজে আত্মবলিদান দেন, শহীদ হয়ে যান প্রীতিলতা ওয়াদ্দেদার উনিশশো বত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর। ডেটটা মনে রাখবে, পাহাড়তলীয় ইউরোপিয়ান ক্লাব। ক্লিয়ার? এবার দেখো উনিশশো তেত্রিশ সালে উনিশশো তেত্রিশ সালে সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো ত্রিশ সালে Masterda Surya Sen পলাতক হয়ে যান। তারপর উনিশশো তেত্রিশ সালে প্রায় তিন বছর তিনি গা ঢাকা দিয়ে থাকেন, তিন বছর আন্ডারগ্রাউন্ড থাকেন। আন্ডারগ্রাউন্ড থেকেও তিনি বিভিন্ন কি করতেন, বিভিন্ন বিপ্লবী কার্যকলাপের প্ল্যানিং, পরামর্শ এবং বিপ্লবী কার্যকলাপের সাথে লিপ্ত ছিলেন। কিন্তু পুলিশ বা ব্রিটিশ পুলিশ তাকে ধরতে পারেনি। উনিশশো তেত্রিশ সালের সেকেন্ড ফেব্রুয়ারি গেরিলা গ্রামে গেরিলা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে গেরিলা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে তিনি কি করেন, একটা গোপন মিটিংয়ে ছিলেন, বিপ্লবীদের নিয়ে একটা গোপন মিটিংয়ে ছিলেন। আরো বড় সড়ো আন্দোলনে তিনি প্ল্যানিং করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে ব্রিটিশ পুলিশের কাছে সেই খবরটা চলে যায় এবং তারা সেই বাড়িতে আক্রমণ করে। সেই বাড়িতে ছিলেন কল্পনা দত্ত এবং অন্যান্য আমাদের বিপ্লবী নেতারা। Masterda Surya Sen তাদের প্রাণ রক্ষার জন্য তাদেরকে পিছন পথে পাঠিয়ে দিয়ে নিজে সামনে এসে ব্রিটিশদের কাছে ধরা দেন, যাতে করে তারা পালিয়ে যেতে পারে, তারা পালিয়ে যেতে পারে এবং বিদ্রোহটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবার উনিশশো তেত্রিশ সালে সেকেন্ড ফেব্রুয়ারি Masterda Surya Sen গ্রেপ্তার হয়ে যান, অ্যারেস্ট হয়ে যান। অ্যারেস্ট হয়ে যাওয়ার পর উনিশশো চৌত্রিশ সালে বারোই জানুয়ারি পর্যন্ত, উনিশশো চৌত্রিশ সালে বারোই জানুয়ারি পর্যন্ত জেলের মধ্যে Masterda সূর্য সেনের উপর অকথ্য ভাষায় অত্যাচার করা হয়, অকথ্য অত্যাচার। তার শরীরের সমস্ত হাড়কে ভেঙে দেওয়া হয়। কোর্টে কোর্টে আদালতে তার ফাঁসির সাজা হয়। তথাপি ব্রিটিশ সৈন্যরা নির্মমভাবে তার শরীরের সমস্ত হাড় ভেঙে দেয়, তার দাঁতগুলোকে উপড়ে ফেলা হয়। এত অত্যাচার করা হয় যে তিনি অজ্ঞান হয়ে যান। ফাঁসির আগে তিনি অজ্ঞান হয়ে যান, তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন। সেই অবস্থায় সেই অবস্থায় তাকে তুলে নিয়ে গিয়ে ফাঁসির কাঠে ঝোলানো হয়। এতটা নির্লজ্জ অভদ্র ব্রিটিশ পুলিশ অফিসাররা এতটা নির্মমভাবে তাকে হত্যা করেন। তার দাঁত উপড়ে ফেলা হয়, তার শরীরের প্রত্যেকটা হাড়কে ভেঙে দেওয়া হয়। তারপর জ্ঞান হারা অবস্থায় তাকে কাঁধে করে নিয়ে গিয়ে ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়া হয়।
কিন্তু ফাঁসির কাঠে ঝুলতে ঝুলতেও তিনি লাস্ট তার মুখ দিয়ে বেরিয়েছিল একটাই কথা, তার চোখে স্বপ্নে দেখেছিলেন তিনি ভারতের তিরঙ্গা পতাকা এবং মুখে উচ্চারণ করেছিলেন বন্দে মাতরম। ক্লিয়ার? তিনি শহীদ হয়ে যাওয়ার পর, ফাঁসি কাঠে শহীদ হয়ে যাওয়ার পর তার বডিটা, তার যে পার্থিব শরীর, সেটাকে পর্যন্ত তার ফ্যামিলির কোনো মেম্বারের হাতে তুলে দেওয়া হয় না। কি করা হয়? ব্রিটিশ সরকার তার সেই বডিটাকে, তার প্রাণহারা জীবনকে, অধরা অধরা তার বডিটাকে নিয়ে গিয়ে চার নম্বর চার নম্বর ফেরিঘাটে রেড ইউনিয়ন জাহাজে করে নিয়ে গিয়ে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের মাঝে কোনো একটা জায়গাতে শরীরের মধ্যে লোহা বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়। এতটা নির্মম ছিল ব্রিটিশ সরকার। কিন্তু তিনি যে বিদ্রোহের আগুনটা তিনি লাগিয়েছিলেন, যে বিদ্রোহের আগুনটা তিনি লাগিয়েছিলেন উনিশশো ত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুট করে তিনি দেখিয়ে দিয়েছিলেন সমস্ত ভারতবাসীকে যে ভারতবাসী যদি চায় তাহলে ব্রিটিশ সরকারকে হারাতে সক্ষম, ভারত স্বাধীন হতে সক্ষম, সেটা তিনি দেখিয়েছিলেন। এবং এই জন্যই আজও Masterda Surya Sen আমাদের সবার মধ্যে আজও কি আছে, জীবিত আছেন। ক্লিয়ার? এখান থেকে পরীক্ষার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট? পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল তিনি কি করেছিলেন? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন। উনিশশো ত্রিশ সালের বাইশে এপ্রিল জালালাবাদ পাহাড়ে তার সাথে ইংরেজ সেনাবাহিনীর যুদ্ধ হয়। উনিশশো একত্রিশ সালে হরিপদ ভট্টাচার্য আমানুল্লাহকে হত্যা করেন। উনিশশো বত্রিশ সালের বাইশে সেপ্টেম্বর প্রীতিলতা ওয়াদ্দেদার পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করেন। আর ইম্পর্টেন্ট কি, উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি Masterda Surya Sen শহীদ হয়ে যান। এই কতগুলো পয়েন্ট শুধুমাত্র পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বাকি পুরো গল্পটা তোমরা গল্পের মতো মনে রেখো। কারণ কি, পরীক্ষার সময় যদি প্রশ্ন ঘুরিয়ে দেয় এটাই তোমাকে মনে করিয়ে দেবে যে এই এই ঘটনাগুলো ঘটেছিল এবং একটার সাথে একটা রিলেট করতে তোমার সাহায্য হবে। ক্লিয়ার? একদিকে আমরা দেখলাম কি বাঘা যতীন, এরপর আমরা দেখলাম Masterda Surya Sen. পরবর্তীকালে আরও ভিডিও এরকম আসতে চলেছে, এই রকম সশস্ত্র বিপ্লবীদের নিয়ে স্টোরি আমি নিয়ে আসতে চলেছি। পরের দিনে আমাদের ক্লাস হবে বিনয় বাদল দীনেশকে নিয়ে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। সবাইকে জানতে হবে যে বাঙালিরা এবং ভারতীয়রা, সর্বোপরি ভারতীয়রা ব্রিটিশ সরকারের হাত থেকে নিজেদেরকে স্বাধীন করার জন্য নিজেদের বুকের রক্ত দিয়ে কিভাবে স্বাধীনতাকে এনেছিল, এটা সবাইকার জানা উচিত। ক্লিয়ার? আজকের মতো এতটাই থাক। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো আজকের ক্লাসটা। ক্লিয়ার? চলো টাটা।